জাগো জাগো ধারী। হরি হে তোমায় সজল নেত্রে ডাকিছে পাণ্ডব কুরুক্ষেত্রে। দুর্যোধন সভায় দ্রৌপদী তোমায় রে। গদা পদ্মধারী জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। ওঁ হরি ওম তৎসৎ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম্। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
শ্রীমদ্ভগবদ্গীতা মঙ্গলাচরণং প্রারম্ভম্। ওঁ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতে। ওঁ অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম্ অষ্টাদশাধ্যায়িনীম্ অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। ওঁ নমোঽস্তু তে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র। যেন ত্বয়া ভারততৈলপূর্ণঃ প্রজ্বালিতো জ্ঞানময়ঃ প্রদীপঃ। প্রপন্নপারিজাতায় তোত্রবেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্ব উপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম্। দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথজলা গান্ধারনীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। ওঁ অশ্বত্থামবিকর্ণঘোর মকরা দুর্যোধনাবর্তিনী। সোত্তীর্ণা খলু পাণ্ডবৈরণনদীকবর্তকঃ কেশবঃ। পারাশর্যবচঃ সরোজমলং গীতার্থগন্ধোৎকটং নানাখ্যানককেশরং হরিকথাসম্বোধনবোধিতম্। ওঁ লোকে সজ্জনষট্পৈতৈরহরঃ পেপীয়মানং মুদা ভূয়াদ্ ভারতপঙ্কজং কলিমলপ্রধ্বংসিনঃ শ্রেয়সে। ওঁ মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। যং ব্রহ্মা বরুণেন্দ্ররুদ্রমরুতঃ স্তবন্তি দিব্যৈস্তবৈর্বেদৈঃ সাঙ্গপদক্রমোপনিষদৈর্গায়ন্তি যং সামগাঃ। ধ্যানেনাবস্থিতদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনো। যস্যান্তং ন বিদুঃ সুরা আসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। ওঁ মঙ্গলাচরণং সমাপ্তম্। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ।
পূর্ণং ভবতত সর্ব তৎপ্রসাদাজ্জনার্দনম্। জয় গীতা জয় গীতা জয় গীতা। গুরু কৃপা হি কেবলম্, গুরু কৃপা হি কেবলম্। সত্যম শিবম সুন্দরম গুরু কৃপা হি কেবলম্। ওঁ মধুরম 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 গুরু কৃপা হি কেবলম্। গুরু কৃপা হি কেবলম্, গুরু কৃপা হি কেবলম্। ওঁ হরি ওম তৎসৎ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ নামকম্। অর্জুন উবাচ। ওঁ এবং সততযুক্তা ভক্তাস্ত্বাং পর্যুপাসতে, যচ্চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। শ্রীভগবানুবাচ। ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে, শ্রদ্ধয়া পরোপেতাস্তে মে যুক্ততমা মতাঃ। যদক্ষরম অনির্দেশ্যম অব্যক্তং পর্যুপাসতে, সর্বত্র গমচিন্ত্যং চ কূটস্থম অচলং ধ্রুবম্। ওঁ সংযম্যেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ, তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ।
ক্লেশোঽধিকতরস্তেষাম্ অব্যক্ত আসক্তচেতসাম্। অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তোপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যুসংসারসাগরাৎ। ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিতচেতসাম্। ময়্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অতোর্ধ্বং ন সংশয়ঃ। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম্। অভ্যাসযোগেন ততো মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসোঽপ্যসমর্থোऽসি মৎকর্ম পরমো ভব। মদর্থমপি কর্মাণি কুর্বন্ সিদ্ধিমবাপ্স্যসি। অথৈতদপ্যশক্তোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ। সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান্। শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাজ্ জ্ঞানাদ্ধ্যানং বিশিষ্যতে। ধ্যানাৎ কর্মফলত্যাগস্তগচ্ছন্ত্যনন্তরম্। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ। নির্মমো নিরহংকারঃ সমদুঃখসুখঃ শমী। সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ। ময়্যর্পিতমনঃবুদ্ধির্যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। যস্মান্ন দ্বিজতে লোকো লোকান্ন দ্বিজতে স যঃ। হর্ষমর্ষভয়োদ্বেগৈর্মুক্তঃ স মে প্রিয়ঃ। অনপেক্ষঃ শুচির্দক্ষ উদাসীনো গতব্যথাঃ। সর্বারম্ভপরিত্যাগী যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। ওঁ যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি। শুভাশুভপরিত্যাগী ভক্তিমান্ যঃ স মে প্রিয়ঃ। সমঃ শত্রৌ সমিত্রে চ তথা মানাপমানয়োঃ। শীতোষ্ণসুখদুঃখেষু সমঃ সঙ্গবিবর্জিতঃ। তুল্যনিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্টো যেন কেনচিৎ। অনিকেতঃ স্থিরমতির্ভক্তিমান্ মে প্রিয়ো নরঃ। ওঁ ये তু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে। শ্রদ্দধানাঃ মৎপরমা ভক্তাস্তেऽতীব মে প্রিয়াঃ। ওঁ ইতি শ্রীমহাভারতে শতসহস্র্যাং সংহিতায়াং বৈয়াসিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে ভক্তিযোগনামকং দ্বাদশোঽধ্যায়ঃ সমাপ্তম্।
ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদাজ্জনার্দনম্। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। দ্বাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ লয়ে শুন হে অর্জুন কথা। আমি কেমনে পাইব তোমার দর্শন, হে যে ত্রিলোক পিতা। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ লয়ে শুন হে অর্জুন কথা। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করিলেন, ভক্তি কাকে বলে, জ্ঞান কাকে বলে, আমাকে বোঝায় দাও। প্রভু হে, সে কথা শুনিলে আনন্দ জাগিবে, দূরবে মনের ব্যথা। বল বল প্রভু বল আমায়, তোমার লীলা বোঝার সাধ্য যে নাই। বল বল প্রভু বল আমায়। তোমার লীলা বোঝার সাধ্য যে নাই, বল বল প্রভু আমায়।
তখন ভগবান উত্তর দিলেন, আমাতে অর্পিত চিত্ত যোগযুক্ত যারা, ভক্তিভাবে পূজে আমায় যোগী শ্রেষ্ঠ তারা। তারা আমার পূজা করে যায়, মন প্রাণ সমর্পিয়ে আমার পূজা করে যায়। ভক্তি শ্রদ্ধা দিয়ে ভক্ত আমার পূজা করে যায়। দ্বাদশ অধ্যায়ে অর্জুন প্রশ্ন করিলেন, হে প্রভু, যে ভক্তগণ সকল কর্ম সমর্পণ পূর্বক নিত্যযুক্ত হইয়া তোমার উপাসনা করে এবং যাহারা সমস্ত বাসনা কর্ম পরিত্যাগ করিয়া ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, তাহাদের মধ্যে শ্রেষ্ঠ যোগীকে? শ্রী ভগবান উত্তরে বলিলেন, যাহারা আমাতে মন নিবিষ্ট পূর্বক নিত্যযুক্ত হইয়া পরম শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করে, তাহারাই শ্রেষ্ঠ যোগী। যাহারা সর্বত্র বুদ্ধি সম্পন্ন হইয়া সর্বপ্রাণীর মঙ্গল কর্মে নিয়ত থাকিয়া ইন্দ্রিয় সমূহ সংযত করিয়া নির্গুণ ব্রহ্মের উপাসনা করে, তাহারাও আমাকেই প্রাপ্ত হয়। কিন্তু যাহাদের চিত্ত নির্গুণ ব্রহ্মে আসক্ত, সেই সাধকগণের সিদ্ধিলাভে অধিকতর ক্লেশ হয়। কারণ দেহধারী মানুষের পক্ষে নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা অত্যন্ত কষ্টসাধ্য। আর যাহারা সমস্ত কর্ম আমাতে অর্পণ পূর্বক আমাতেই চিত্ত একাগ্র করিয়া ধ্যানরত হইয়া আমার ভজনা করেন, হে পার্থ, সে ভক্তদের আমি শীঘ্রই সংসার সাগর হইতে উদ্ধার করিয়া থাকি। সর্বকর্ম সমর্পণ করিয়া আমারে, মন প্রাণ দিয়ে ভক্ত আমায় পূজা করে।
তারা সবে হয় আমাতে নিবেদিত প্রাণ। সংসার সাগর হতে আমি করি ত্রাণ। আমি তরাই নিয়ে যাই ভক্তজনে উদ্ধারে, তরাই নিয়ে যায়। কর্মবন্ধন কেটে দিয়ে তরাই নিয়ে যায়। হে পার্থ, আমাতেই মন স্থাপন করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, তাহলে মৃত্যুর পর আমাকেই পাইবে। হে ধনঞ্জয়, যদি আমাতে মন স্থির করতে না পারো, তাহা হইলে আমার প্রতি যাতে ভক্তির উদয় হয় সেই কর্ম, যেমন শ্রবণ, কীর্তন, স্মরণ, পদসেবা, অর্চনা, বন্দনা, দাস্য, সখ্য, আত্মনিবেদন, এই সমস্ত ভগবত কর্মে নিযুক্ত হও। যদি তাতেও তুমি না পারো, তাহলে সমস্ত ইন্দ্রিয় সংযত করিয়া আমার প্রতি মনটা রেখে সর্বকর্মফল ত্যাগ করো। মনে রাখিও, অভ্যাস অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান অপেক্ষা ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা কর্মফল ত্যাগই শ্রেষ্ঠ। ত্যাগের পরে শান্তি লাভ হয়ে থাকে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে পুনরায় প্রশ্ন করিলেন, হে মধুসূদন, আপনার প্রিয় ভক্তকে? উত্তরে শ্রী ভগবান বলিলেন, যিনি কাউকে বিদ্বেষ করেন না, সকলের প্রতি যার মিত্রভাব, দয়ালু, অহংকার শূন্য, ক্ষমাশীল, দৃঢ় বিশ্বাসী, যিনি ভয় ও দুশ্চিন্তামুক্ত, প্রিয় বিয়োগে যিনি শোক করেন না, প্রাপ্তিতেও যার কোনো আসক্তি নেই, তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত, যিনি শত্রু মিত্র, মান অপমান, শীত উষ্ণ, সুখ দুঃখ, সংযত চিত্ত, স্থির চিত্ত এবং যাহারা শ্রদ্ধাবান, মৎপরায়ণ হইয়া অমৃততুল্য ধর্মের অনুষ্ঠান করেন, সেই সকল ভক্তই আমার অত্যন্ত প্রিয়। তাই হে অর্জুন, তুমি ভক্তিমান হও, ভক্তিমান হইয়া আমার শরণাগতি লাভ করো। হে সুধীজন, শ্রী ভগবান অর্জুনের মাধ্যমে সকল মানবকে ভক্তিমান হওয়ার জন্য আহ্বান করেছেন। আমরা যদি ভক্তিমান হতে না পারি, তাহলে আমাদের এই মানব জীবনটাই বৃথা হয়ে যাবে। মোদের মানব জনম বিফলে যাবে। ভক্তিমান না হইলে মোদের মানব জনম বিফলে যাবে। সাধু সঙ্গ না করিলে মোদের মানব জনম বিফলে যাবে।
গীতামুখী না হইলে মানব জনম বিফলে যাবে। গীতামুখী না হইলে মানব জনম বিফলে যাবে।